জয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা ইনফরমেশন ভিডিও নিয়ে চলে আসলাম। আর তোমাদের আগামী 18 তারিখ কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল এর ইন্টারভিউ আছে। আজকে 8 তারিখ, আজকে থেকে তোমাদের ই কল লেটার ডাউনলোড করে নেবে, ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। ইন্টারভিউয়ে কী কী ডকুমেন্টস নেবে, কী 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 পরে যাবে, ড্রেস কোড, সমস্ত কিছু আলোচনা করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই বলি তুমি কী কী ডকুমেন্টস নিয়ে যাবে। তোমার এটা যেহেতু মাধ্যমিক লেভেলের এক্সাম, তাই তুমি মাধ্যমিক এর সমস্ত মানে সার্টিফিকেট, তারপর রেজাল্ট এগুলো নেবে, অ্যাডমিট কার্ড। আর হচ্ছে তুমি এইচএস যদি হয়ে থাকো তাহলে এইচএসের সমস্ত ডকুমেন্টস নেবে। যদি গ্র্যাজুয়েশন হয়ে থাকো গ্র্যাজুয়েশনও নেবে। আর তুমি যদি এগুলো না নিতে চাও তাহলেও হবে, শুধু মাধ্যমিকটা নিলেই হবে। আর তোমার যদি এনসিসি করা থাকে তাহলে এনসিসি সার্টিফিকেট নিয়ে যাবে। আর তোমরা যদি ওবিসি হয়ে থাকো কিংবা এসসি এসটি ক্যাটাগরির মানে ক্যাটাগরিতে ছাড় থাকে, তাহলে কিন্তু তোমার মাস্ট লাগবেই, সার্টিফিকেট লাগবেই। আর ওবিসিদের ক্ষেত্রে তোমাকে রেনুয়াল করতে হবে এই কদিনের মধ্যে। যারা যারা এখনও রেনুয়াল করোনি, ওবিসি এ ওবিসি বি, তারা তারা সবাই রেনুয়াল করে নিও তাড়াতাড়ি। তোমার ইন্টারভিউ কিন্তু এটা লাগবেই। প্রথমে বলি মেয়েদের সম্পর্কে কী ড্রেস পরে যাবে। তুমি সালোয়ার কামিজ কিংবা শাড়ি পরে যেতে পারো। যদি শাড়ি পরো তাহলে ব্লাউজটা কলার দেওয়া পরে যাবে, আর চুড়িদার পরলে সাথে ওড়না নেবে। আর জুতো তো বেশি উঁচু জুতো পরবে না, সিম্পল জুতো পরে যাবে। আর হচ্ছে চুল বাঁধাটা তোমরা বেনুনি করে যেতে পারো, খোপা করেও যেতে পারো, যার যেটাতে কমফোর্টেবল লাগবে। আর হচ্ছে যদি ক্লিপ দিয়ে এভাবে ক্লিপ দিয়েও যেতে পারো। তুমি নিজেকে আগে দেখে নেবে আয়নার সামনে যে আমাকে ঠিক লাগছে কি না। এবার ছেলেদের ড্রেস কোড সম্পর্কে বলি। তোমরা হলো ফর্মাল শার্ট পরে যাবে, শার্ট ফুল হাতা থাকবে, আর হচ্ছে শার্টটা ইন করে যাবে। বেল্ট আর জুতোর কালারটা এক হলে ভালো হয়। আর তোমরা ব্ল্যাক কিংবা নেভি ব্লু প্যান্ট এর সাথে শার্ট সিম্পল কালার, মানে বেশি লাইট কালার পরে যাবে না, একদম সাধারণ কালারগুলোই পরে যাবে। তোমাদের দেখতে ভালো লাগবে আর স্মার্ট লাগবে নিজেকে। আর সেভিংস করে যাবে। আর চুলের কাটিংটা যাতে ভালো লাগে, সেই মানে এখনকার চুলের কাটিংয়ের মতো যাবে না, ভদ্র নিজেকে কেমন লাগবে আগে নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেখে নেবে যে আমাকে ঠিক লাগছে কি না, সেইভাবে রেডি হয়ে ইন্টারভিউয়ের দিন যাবে। এবার বলি তোমাকে কী কী কোশ্চেন ধরতে পারে। প্রথমে তোমাদের জিজ্ঞাসা করতে পারে তোমার নিজের সম্পর্কে বলো, কিছু বলো। তারপর তুমি মানে তোমার কোয়ালিফিকেশন কত, তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়েছো, তোমার গ্র্যাজুয়েশন যদি যে সাবজেক্ট নিয়ে যদি করে থাকো কোনো সাবজেক্ট নিয়ে, তাহলে তোমাকে সেই সাবজেক্ট থেকে প্রশ্ন ধরবে, কিন্তু তুমি সেইভাবে প্রিপেয়ার হয়ে যাবে। যে তো কেউ যদি ইতিহাস নিয়ে পড়ে থাকে তাহলে সেই ইতিহাস সম্বন্ধে খুঁটিনাটি জেনে যাবে, যাতে তুমি ওনারা কিন্তু কোশ্চেন করে। তারপর এখন কারেন্ট অ্যাফেয়ার্স, তারপর তুমি পুলিশ হতে চাও কেন, মানে এই জবটা কেন করবে তুমি, সেই আনসারটা তুমি প্রিপেয়ার করে যাবে যে আমি কেন জবটা আমার কতটা দরকার, সেই মানে আগে থেকে প্রিপেয়ার করে যাবে। এই কোশ্চেনগুলো প্রায় সবাইকেই ধরে থাকে। আর তোমার ফ্যামিলিতে কতজন আছে, কোন জেলায় কী কী হচ্ছে নতুন, সেগুলো জেনে যাবে। এই ধরো রিসেন্ট আজকে থেকেই ভাঙড়ে এবং 8টা থানা মানে নতুন হতে চলেছে। এবার সেই 8টা থানার নাম জেনে যাবে। কলকাতা পুলিশের আন্ডারে যেহেতু ভাঙড় ইনক্লুড হতে চলেছে, সেহেতু তুমি কিন্তু এই কোশ্চেনগুলো জেনে যাবে। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় হলো তুমি উত্তরটা কীভাবে দিচ্ছ, নিজেকে কীভাবে প্রেজেন্টেশন করবে, আর যিনি আর কি তোমাকে কোশ্চেন ধরবেন সেই স্যারের দিকে চোখে চোখ রেখে উত্তরটা দেবে। তুমি যদি সেই উত্তরের আনসার নাও জানো তবুও বলে দেবে যে আমি স্যার এই উত্তরটা দিতে পারবো না, আমার জানা নেই। তুমি মানে একটু মুখে মৃদু হাসি দিয়ে তারপর উত্তরগুলো দেবে। সবাই এইটাই চায় যে তোমার কনফিডেন্স লেভেলটা কতটা। তুমি হলো মানে ওই সামনাসামনি যে দেখে উত্তরগুলো দেওয়ার, সেইটা থেকে স্মার্টনেস বোঝা যায়। তাই আর বাড়ালাম না ভিডিওটা। তোমরা ইন্টারভিউয়ের দিন যার যার যেদিন ইন্টারভিউ হবে সেদিন ঠিক সময়ে পৌঁছে যাবে রিপোর্টিং টাইমের মধ্যে, কারণ সবাই ভালোভাবে প্রিপেয়ার হও। ইন্টারভিউয়ের ড্রেস কোড যাদের বানানো হয়নি কিংবা কিনবে তারা ফিট করে নাও, যাতে তোমার ড্রেসটা ফিট হয়ে যায় সেই হিসেবে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালোভাবে ইন্টারভিউয়ের প্রস্তুতি নাও। জয় হিন্দ বন্ধুরা।